তার প্রি অডিয়েন্স রাইট আছে। অর্থাৎ আমি যখন কোর্টে আর্গুমেন্টের জন্য দাঁড়াবো, সে অন্য পক্ষের যত আইনজীবী থাকুক, সিনিয়র হোক জুনিয়র হোক, আমি দাঁড়ানো থাকা অবস্থায় কোনো আইনজীবী কথা বলতে পারবেন না, এটা হচ্ছে আইন। আমি বসে গেলে তখন তারা তাদের আর্গুমেন্ট করতে পারবে, কিন্তু তারা সেই ডিসেন্সিটা রক্ষা করেননি। উল্টো মিডিয়ার সামনে অভিযোগ করেছেন তিনি সিনিয়র আইনজীবী, তাকে মর্যাদা দেওয়া হয়নি। এটা হচ্ছে এক ধরনের হাইপ তৈরি করে বিচারের দৃষ্টিটা অন্যদিকে সরানোর চেষ্টা। কারণ হচ্ছে যে সেন্সিটিভিটি এই বিচার নিয়ে আছে, বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, তাদের মধ্যে শত শত মানুষকে গুমপূর্বক হত্যা করে তাদের লাশ বিভিন্ন নদী নালা খাল বিল সাগরে জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে। এরকম কঠিন মামলার বিচার যখন হচ্ছে, আসামিরা তাদেরকে বারবার তাদের পরিচয়, তারা যখন সেখানে তারা 7 সপ্তাহ সময় এনজয় করেছেন, তার আগের 1 মাস 4 সপ্তাহ এবং যেদিন ডেট দেওয়া হয়েছিল তার থেকে পরবর্তী 3 সপ্তাহ, তা সত্ত্বেও তারা এই সময়ের জন্য আননেসেসারি ক্যাওস তৈরি করে কোর্টের মধ্যে সিচুয়েশন তৈরি করে তারা মিডিয়াতে আসতে চান, তারা এটাকে নিয়ে হাইলাইটেড করতে চান, চিফ প্রসিকিউটর প্রসিকিউশনের সমালোচনার মাধ্যমে বিচারটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেন। সব কিছুই অসৎ উদ্দেশ্যে তারা করেছেন। আমরা আপনাদেরকে আইনের বিধানটা বলে দিলাম যে আইন অনুযায়ী 3 সপ্তাহ সময় তারা পাবেন, তার আগে সময় তাদেরকে দেওয়া হয়েছে। কোনো অ্যাডজর্নমেন্ট এই মামলাতে বিধানই নাই, সুতরাং আইন অনুযায়ী বিচারটা হতে হবে। এবং ডিসেন্সির প্রশ্নে তাদের ডিফেন্স সাইডের যে লয়ার, তিনি বিশেষ একজন লয়ার, তিনি কথা বলেছেন, তিনি আইন না জেনে কথা বলেছেন, তিনি আইন লঙ্ঘন করে কথা বলেছেন। প্রস্তুতির জন্য আপনি কমপক্ষে 3 সপ্তাহ পাবেন, আপনাকে 7 সপ্তাহ দেওয়া হয়েছে। যখন সপ্তাহ বেঁধে দেওয়া হয় তখন এটা মিন করা হয় যে এখানে সপ্তাহ ভিত্তিকই চিন্তা করতে হবে, মাস তো বলেনি যে 3 মাসের সময় দেওয়া হবে। এই 3 সপ্তাহ সময়ের কথা বলার অর্থই হচ্ছে আইন প্রণেতারা মনে করেছেন যে এই মামলার বিচার অ্যাডজর্নমেন্ট হলেও সপ্তাহ বেশি হবে না। আইনের উদ্দেশ্যটা অত্যন্ত পরিষ্কার, কন্টিনিউয়াসলি ট্রায়াল চলবে, বিচার শেষ হতে হবে। এবং কেন শেষ হতে হবে? এই যে জুলাই আগস্টের গণহত্যা বলেন বা গুমের মতো অভিযোগ, এই বিচারগুলো করা বাংলাদেশের জনতার দাবি ছিল, যে কারণে একটা বিপ্লব সংঘটিত হয়েছে। এই বিপ্লবের যে ডিমান্ড, এই রাষ্ট্র, এই সরকার এখন একটা বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে, তাদের উপর একটা প্রধান দায়িত্ব হচ্ছে বিচার করা। বিচার মানে বিচারের মতো করেই করা। সেখানে আইন যেখানে খুবই ক্যাটাগরিক্যালি বলেছে যে এই নির্দিষ্ট সময়ের মধ্য দিয়ে বিচার করতে হবে, সেই সময়ের বাইরে যাওয়ার সুযোগ তো নেই। সেখানেও সর্বোচ্চ সুবিধা ডিফেন্সকে দেওয়া হয়েছে, 3 সপ্তাহের জায়গায় 7 সপ্তাহ, 8 সপ্তাহ। এখন তো তারা 8 সপ্তাহ সময় এনজয় করছেন। এরপরে আমরা তাড়াহুড়া করছি, এই অভিযোগ শুধু মিথ্যাই নয়, এটা বিশেষ উদ্দেশ্য প্রণোদিত, যাতে বিচারটা আমরা করতে না পারি।
আমরা ডিফেন্সের যে ধরনের রাইটস আইন অনুযায়ী আছে সবই তারা এনজয় করছেন। তারা যদি আইনের বাইরে কোনো কিছু চান এবং সেটা যদি না পান, তখন যদি প্রশ্ন তোলেন, তখন তাদের উদ্দেশ্য নিয়েই আমরা প্রশ্ন তুলব। অথচ এই সেনা পরিচয়কে বাইরে ব্যবহার করার মাধ্যমে তারা এই মামলাটাকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছেন। এটা অসৎ উদ্দেশ্যে তারা করছেন আসামি পক্ষের এই আইনজীবী। বারবার তারা বলার চেষ্টা করছেন আমরা সেনাবাহিনীর অফিসার, অথচ সেনাবাহিনীর বিচার এখানে হচ্ছে না। তারা যখন অপরাধগুলো করেছেন তারা কখনো সেনা কমান্ডের অধীনে ছিলেন না, সেনাবাহিনীর ইউনিফর্মে ছিলেন না, সেনাবাহিনীর ডিসিপ্লিনের মধ্যে ছিলেন না, তারা ছিলেন পুলিশ সদস্য। আসামি পক্ষের আইনজীবী ক্লেম করার চেষ্টা করেছিলেন যে তিনি একজন সিনিয়র আইনজীবী, অথচ আমরা তার রেকর্ড ঘেটে দেখলাম তিনি 2025 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আইনজীবী হয়েছেন, অথচ তিনি দাবি করছেন তিনি একজন সিনিয়র আইনজীবী, তাকে রেসপেক্ট করতে হবে। দ্বিতীয় যে কাজটা হয়েছে, bar council order, Bangladesh legal practitioners and bar council order 1972 বলে একটা আইন আছে, যেটার মাধ্যমে আইনজীবীদের শৃঙ্খলা রক্ষা করা হয়। সেখানে আর্টিকেল 26-এ খুব ক্লিয়ারলি বলা হয়েছে attorney general, chief prosecutor attorney জেনারেলের পদ ধারণ করেন, তাকে সেই পদমর্যাদা দেওয়া হয়েছে। অ্যাটর্নি জেনারেল যখন কোনো আদালতে শুনানির জন্য দাঁড়াবেন তখন কোনো আইনজীবী আর দাঁড়াতে পারবেন না। তিনি আছেন, কোন র্যাঙ্ক বহন করেন সেগুলো কোনো কিছু দেখা হবে না। তিনি প্রধানমন্ত্রী হন, তিনি যে কোনো বাহিনীর প্রধান হন, তিনি একজন সিভিলিয়ান হন, সবাই আইনের দৃষ্টিতে সমান। তাদের অপরাধের গুরুত্ব বিবেচনায় আইন অনুযায়ী যদি সাক্ষ্য প্রমাণে তাদের অপরাধ প্রমাণিত হয় তারা শাস্তি প্রাপ্য হবে। সুতরাং বিচারকে বিচারের মতো চলতে দিতে হবে। অন্য আসামির বিচার যেভাবে চলে, এই গুমের মামলার যারা আসামি তাদের বিচারও একইভাবে চলবে। আইনের দৃষ্টিতে প্রত্যেক নাগরিক সমান। সুতরাং এই ধরনের সেন্সিটিভিটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে তারা আসলে মামলাটাকে লম্বা করতে চান, টেনে নিতে চান। তারা বিশ্বাস করেন যদি বেশি সময় তারা নষ্ট করতে পারেন তাহলে হয়তো তারা এই মামলার দায় থেকে রক্ষা পাবেন। এই কারণে তারাই 3 মাস সময় চেয়েছেন। এটা আনহার্ড অফ যে এই জাতীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেন বা এই সমস্ত ইন্টারন্যাশনাল যত ট্রাইব্যুনাল আছে, এরকম লম্বা সময় কখনোই অ্যালাউ করা যাবে না। স্পেসিফিক্যালি আমাদের আইনে বলা হয়েছে যে কোনো অবস্থাতেই এই মামলাতে কোনো অ্যাডজর্নমেন্ট দেয়া যাবে না, যদি ন্যায় বিচারের প্রয়োজনে একান্ত প্রয়োজন না হয়। এখানে আইনে সুনির্দিষ্ট করে দেওয়া হয়েছে বিচারের যখন শুরু হবে তারপরে 3 সপ্তাহের প্রস্তুতির সময় দিতে হবে কমপক্ষে।